ইতিমধ্যেই আপনি জেনে গেছেন ডেক্সামেথাসোন গুরুতর করোনা রোগীদের জীবন বাঁচাতে সাহায্য করে। এই ওষুধটা আমাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ। আমার খুশিটা আরও বেশি, কারণ আমি হাসপাতালে যে ডিপার্টমেন্টে কাজ করি সেটাও এই গবেষণার অংশ ছিল। তবে একটু আগে Bangladesh এর গণমাধ্যমে যখন দেখলাম কিছু দোকান থেকে এক ঘন্টায় এই ওষুধটা বিক্রি হয়ে গেছে, খুশিটা তখন অনেক কমে যায়, কারণ এই ওষুধের মারাত্মক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমি এই ভিডিওতে সেটাই যতটা পারি সহজ করে বলার চেষ্টা করব। এটা বুঝতে প্রথম যে বিষয়টি জানতে হবে সেটা হলো করোনা সারাতে কোন পর্যায়ে এই ওষুধটা কার্যকর। ডেক্সামেথাসোন কার্যকর সেটা আমরা জানতে পেরেছি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে পরিচালিত একটি গবেষণা থেকে। আমাদের হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালে ভর্তি 2104 জন করোনা রোগীকে ওষুধটা দেওয়া হয়েছিল। তাদের অবস্থা তুলনা করা হয়েছিল আরও 4321 জন রোগীর সাথে যাদেরকে ওষুধটা দেয়া হয়নি। দেখা গেছে যে সমস্ত রোগী ভেন্টিলেটরে আছে তাদের মৃত্যুহার 40% থেকে কমে এসেছে 28%, আর যাদের অক্সিজেন দরকার হয়েছিল তাদের মধ্যে মৃত্যুহার কমে এসেছে 25% থেকে 20%। অন্যভাবে যদি বলি, এই ওষুধ ব্যবহার করলে ভেন্টিলেটরে থাকা রোগীদের মৃত্যুহার 1/3 কমে আসে, আর যাদের অক্সিজেন দিয়ে চিকিৎসা করা হচ্ছে তাদের ক্ষেত্রে মৃত্যুহার 1/5 কমে আসে। একই গবেষণায় আরও দেখা গেছে, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, যে সমস্ত রোগীর রেসপিরেটরি সাপোর্ট লাগেনি, অর্থাৎ অক্সিজেন লাগেনি, ভেন্টিলেশন লাগেনি, তাদের ক্ষেত্রে এই ওষুধ কোনো উপকারে আসেনি। সহজ অর্থ হলো ওষুধটি কিনে করোনা হওয়ার আগেই খেলে আপনার কোনো উপকারে আসবে না, করোনা হলেও আপনার যদি হাসপাতালে ভর্তি হতে না হয় তাহলেও কোনো উপকারে আসবে না। এমনকি হাসপাতালে ভর্তি হলেন কিন্তু আপনার ফুসফুসের জন্য আলাদা কোনো চিকিৎসা লাগছে না, যেমন অক্সিজেন বা ভেন্টিলেটর, তখনও এই ওষুধ কোনো উপকারে আসবে না। কেবলমাত্র আপনার যদি রেসপিরেটরি সাপোর্ট লাগে, যেমন অক্সিজেন বা ভেন্টিলেটর, তবেই এটা উপকারে আসবে। একটু ব্যাখ্যা করলেই কারণটা বুঝবেন। আপনার শরীরে coronavirus ঢোকার পরে শরীর সেটাকে পরাজিত করতে সৈন্য সামন্ত নামায়। এটাকে আমরা বলি রোগ প্রতিরোধ ক্ষমতা। শরীর এই ভাইরাসের সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে এত সৈন্য নামিয়ে ফেলে, তখন সেই সৈন্য সামন্ত শুধু ভাইরাসই নয়, আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকেও আক্রমণ শুরু করে। এই ওষুধটার কাজ হচ্ছে সেই সৈন্য সামন্ত শান্ত করা। এভাবে ওষুধটা জীবন বাঁচায়। এখন ধরেন আপনার মাত্র করোনা হয়েছে, আপনার শরীর সৈন্য সামন্ত নামানো শুরু করেছে করোনার বিরুদ্ধে যুদ্ধ করতে, এমন সময় এই ওষুধটি খেয়ে ফেললেন, ফলে আপনার শরীর সৈন্য সামন্ত দুর্বল হয়ে গেল। সেইটা আপনার শরীরের জন্য কোনোভাবেই ভালো হবে না। এছাড়াও এই ওষুধের মারাত্মক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ডায়াবেটিস কন্ট্রোলের বাইরে চলে যাওয়া, উচ্চ রক্তচাপ, হাড় নরম হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া ইত্যাদি। ডাক্তাররা অনেক বছর প্রশিক্ষণের মাধ্যমে শিখেন এই ওষুধ কখন কোন পরিমাণে দিলে আপনার শরীরের উপকারে আসবে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ওষুধটি খাবেন না। ওষুধ তো এসেই গেল, তবে কি আমরা আজ থেকে করোনা ভাইরাসকে অগ্রাহ্য করতে পারবো? সহজ উত্তর না। কারণ আগেই বলেছি, এটা মৃত্যুর ঝুঁকি কমায় মাত্র। এই ওষুধ নিলেও অনেক গুরুতর রোগী মারা যাবে। তাই আমরা যেভাবে সতর্কতা অবলম্বন করে এসেছি সেটা চালিয়ে যেতে হবে। নিরাপদে থাকবেন।